প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরজুল্লার পাশে গোবিন্দপুর দোপপাড়া। এখানে এক ভাই, উনি একটা হাঁসের খামার করছে। তো হাঁস সবেমাত্র শুরু করছে, তার কি পরিমাণ হাঁসের বাচ্চা আছে এবং হাঁসের বাচ্চার বয়স কত এবং এতটুকু করতে তার কি পরিমাণ খরচ গেছে এবং সে একদিন থেকে এতটুকু করতে কি পরিমাণ খাবার খাওয়াইছে বা কি খাবার খাওয়াইছে, সেই কথাগুলো শুনবো সেই খামার থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এবং আমার ক্যামেরার পিছনে মানে আমাদের সামনে তার খামারটি আছে, ওখানে অনেক রৌদ্রর জন্যে আমরা সেইখানে মানে ভিডিওটি করতে পারিনি, একটি ছায়াযুক্ত স্থানে কাজ ভিডিওটি করতেছি। তো দয়া করে আমাদের সাথেই থাকুন। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে এবং আমার সাইডে খামারটি আছে, আমি সেই খামারের সাথে সরাসরি কথা বলবো যে ওনার হাঁস পালন কতটুকু অভিজ্ঞতা বা ওনার অভিজ্ঞতা থেকে আমাদের জানাবেন, আমাদের খামার দেখে সম্পর্কে বলবেন। চলুন সেই খামারের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
ভালো রাখছি। আমার নাম জন্টু মন্ডল।
জন্টু মোল্লা।
মন্ডল মন্ডল।
জন্টু মন্ডল। আপনি গ্রামের বাড়িটা কোথায়?
আমার বাড়ি দুলাই সরগন্ধপুর।
জুলাই শহর গোবিন্দপুর।
জি।
তো আপনার হাঁস পালনের অভিজ্ঞতা কতদিনকার?
আমার আজ বারো বছর কার, দশ বারো বছর।
বারো বৎসরের। এর আগে আপনি কি কাজের সাথে জড়িত ছিলেন?
আমি এর আগে ছিলাম মহিষ গাড়ি করতাম, হাল কৃষির কাজ করতাম, এই কাজ করতাম।
প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই, উনি হাঁস পালনের পূর্বে উনি কৃষিকাজ এবং মোষ চড়ানো যাকে বলে, মানুষের বাড়িতে মানে মাল নিয়ে যাওয়া, পারাপার করা, এমন কাজের সাথে উনি জড়িত ছিলেন। হঠাৎ করে উনি হাঁসের খামারে যোগ দিলেন। আচ্ছা, হাঁসের খামারে করার কারণটা কি আপনি?
ওই লাভজনক করার জন্য, কিছু লাভ আনার জন্য।
মানে লাভবান হওয়ার জন্য। আচ্ছা, কি কারণে বুঝতে পারলেন বা কারো অবশ্যই তো কারো পরামর্শ নিয়েছিলেন, কার পরামর্শে আপনি হাঁসের খামার করলেন?
কারো পরামর্শ বাইক নিয়ে বনেরা পুষতো আর অন্য মানুষ পুষতো, তাই দিয়ে আমি পুষতেছি।
শখের বশতে আর কি। যাই হোক, তাদের কাছে শুনে বা তাদের কাছে দেখে আপনি শিখছেন। যাই, আপনি এখানে এখন কতগুলো হাঁসের বাচ্চা আছে?
আমার এনে আসলে আঠারোশো, আর বড় হাঁস আছে সাড়ে চারশো,
ও যাই হোক, আঠারোশোটা আঠারোশো হাঁসের বাচ্চা আছে, আর বড়শো এখন বড় আছে সাড়ে ছয়শো। বড় হাঁসগুলো কোথায় রাখছেন?
সাড়ে পাঁচশো, ওই চব্বিশ মাইলে আছে সাড়ে পাঁচশোর মতো, সাড়ে চারশো।
চব্বিশ মাইল কোন জায়গায় আছে এটা?
চব্বিশ মাইল ওই কলা গাছে শিবরাম বাড়ি ওই গ্রামে সাড়ে চারশো মতো।
শিবরামবাড়ি, সাড়ে চারশো হাঁস আছে ওখানে। ওই হাঁসটা দেখাশোনা করে কে?
আমার বনাই আছে, আর একটা লোক আছে,
ও, তো মোটামুটি ওই হাঁস থেকে আপনি কি পরিমাণ আয় আসতেছে?
ওটা এখন আয় নাই ভাই। এখন বর্ষার সিজন তো মনে করেন শামুক টামুক পাচ্ছে না, এই কিনে মিনে খাওয়ানো হচ্ছে। আর আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে মনে করেন যে পানি বেশি হয়ে গেলে এই জন্য আসলে আপনার খাদ্য পাইলে না, ডিম নাই।
ও আচ্ছা, হাঁসের ডিম কমে যাওয়ার কারণটা কি? কি কারণে ডিম কমে?
খাদ্য না পালে পারে কমে যায়, বর্ষা বেশি হলে পারে শামুক টামুক না পালে পারে, বাইরের কোনো খাদ্য না পালে পারে,
কম পাইলে পারে। আচ্ছা, খাদ্য বৃদ্ধি, খাদ্য যদি অতিরিক্ত খাওয়ান বা কি কারণে আপনার হাঁসের ডিম বৃদ্ধি করা সম্ভব? কি কি খাবার খাওয়ালে?
শামুক শামুক পালে পারে, ধান পালে পারে, গম টম দিলে পারে, এই সবটা পালে পারে। তারপর চয়ের খাদ্য যখন বেশি পাবে না তখন ডিম পারে যাবে
চকের খাবারটা তো ধরেন ওটা তো আর কিনতে হয় না, আপনি যদি কিনে খাবার খাওয়ান বা শামুক খাওয়ান সেক্ষেত্রে কি ডিম বাড়া সম্ভব?
না, ওটা কিনতে না বাড়ে। মাসের বয়স হলে পারে হয়তো যাদের মেলা দিন না গেলে পারে তখন পারে।
ও আচ্ছা,
আর মনে করেন চয়ের খাদ্য না পারে তো ডিম পারে না, কম সাধারণ না না
না, চয়ের চয়ের পুষ্টিকর খাবার না খাইলে তো সম্ভব। এখন তো আপনাদের পানি এনে আস্তে আস্তে কমতেছে, হ্যাঁ, এখন তো খাদ্যের খাদ্যের বাড়বে, খাদ্যের আচ্ছা, এখন আপনি এই হাঁসের, আপনার বাচ্চা হাঁসের বয়স কতদিন?
কমতেছে। এখন বাড়বে আল্লাহর দিন। এখন বয়স মনে করেন যে তাও চল্লিশ দিন হয়ে গেছে,
চল্লিশ দিন। আপনি কয়দিনকার বাচ্চা আনছিলেন?
একদিনকার বাচ্চা।
কোথা থেকে বাচ্চাগুলো আনছিলেন?
ওই বুধ গাছিতে বললাম হ্যাঁ হ্যাঁ না হাসেমের কাছ থেকে, হাসেম খান।
উল্লাপাড়া, মানে খান হাসাই থেকে আনছিলেন? ওই তো খান হাসে, হাসেম খান আর কি, ওনার কাছ থেকে বাচ্চাগুলো আনছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, কি দরে বাচ্চাগুলো আনছিলেন? কত টাকা পিস?
আমি হলো ছাব্বিশ টাকা আনছিলাম,
কতদিন? চল্লিশ দিন ছাব্বিশ টাকা পিস বাচ্চা আনছিলেন, এত কম রেটে?
আনছিলাম।
এখন তো বাচ্চার দাম অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হুম, যাই হোক, এই একদিন থেকে চল্লিশ দিন করতে এই হাঁসের কি পরিমাণ খরচ গেছে আপনি এ পর্যন্ত?
এ পর্যন্ত মনে করেন এক লাখ ষাট হাজার,
মানে আঠারোশো হাঁস বড় করতে এক লাখ ষাট হাজার টাকা চলে গেছে।
ষাট হাজার চলে গেছে।
কি কি খাবার দিচ্ছেন আপনি হাঁসের বাচ্চা?
আমি প্রথম হলো ব্রয়লার ফিট, চিড়ি, মুড়ি, আর হচ্ছে হলো আপনার খুদ, আর এখন দিচ্ছি ধান।
ও যাই হোক, ব্রয়লার ফিডটা যে খাওয়াইতেন বা চিড়ে মুড়ি খাওয়াইতেন, এটা কয়দিন খাওয়াইছেন?
একুশ দিন
চিড়া আর মুড়ি ভিজা যে খাওয়ান লাগে, এটা কয়দিন খাওয়ান?
ওরা তিন দিন খাওয়াইছিলাম, তিন দিন খাওয়ানোর পর এইটা খেলাম, তারপরে ফিট খাওয়াইছি।
তিন দিন খাওয়াইছেন। হ্যাঁ, তারপর তো কি খাওয়াইছেন? ফিট আপনি ওই কি জাতের ফিট খাওয়ান? ছোটো ফিট খাওয়ান না বড় ফিট খাওয়াইতেন?
প্রথম তিন দিন হলে ছোটোটা খাওয়ান লাগে।
হ্যাঁ, মানে জিরো জিরো সাইজ যেটা বলে, এইটা জিরো সাইজ যে হাঁসের মানে ফিটগুলা কয়দিন খাওয়াইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তো ওইটা তিন দিন খাওয়ানোর পরে এটি খাওয়াইছিল একুশ দিন।
জিরো ফিট একুশ দিন। এখন আপনি বড় ফিটগুলো দিচ্ছেন, এখন দিচ্ছেন না।
না, এখন দাম দিচ্ছে,
একুশ দিন পরে সোজাসুজি ধান দিচ্ছেন।
দাম দিচ্ছে ঠাই ঠিক, হ্যাঁ
ধান কি হাঁস ঠিক মতো খায়? খায়। ধান এখন কত টাকা মন কিনতেছেন আপনি?
ছয়শো তিরিশ টাকা হ্যাঁ।
ছয়শো তিরিশ টাকা মন কিনতেছেন। তো এখন তো আপনার হাঁসের সম্পূর্ণই মানে লস, একটা লস প্রজেক্ট আর কি।
এখন এখন তো এখন তো লসই,
তো যা যাচ্ছে আপনার খরচ, বাসাতে খালি খরচই হচ্ছে।
খরচ খরচ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে টাকাটা, এই টাকাটা কোথা থেকে আসতেছে আপনার?
এটা মনে করেন আগে কামাই করে থইছিলাম, বাড়িতে ছয় মাস নয় মাস এক বছর আগে যে আমার একটা বাজেট ছিল যে
ও, তার মানে আপনার একটা অভিজ্ঞতাও আছে যে হাঁস পালতে গেলে কিন্তু খরচও করতে হয়।
খরচ লাগবে
প্রিয় দর্শক, আমার এই দীর্ঘ বারো বছরের একটা অভিজ্ঞতা হাঁস পালনের। এখন ওনার খামারে বারোশো আঠারোশো বাচ্চা এবং ছয়শো প্লাস বড় হাঁসও আছে। তো ওই কত সরি সরি চারশো প্লাস চার সাড়ে চারশো বড় হাঁসও আছে।
সাড়ে চারশো সাড়ে চারশো
সেই হাঁসগুলো এখানে নেই, আমাদের পাশের গ্রামের চব্বিশ মাইল ওই পাশে আছে। তো ওই হাঁস থেকে ইনকামও কম আসতেছে। আর এখন যে হাঁসগুলো আছে, এই হাঁস চল্লিশ দিন করতে তার এক লাখ ষাট হাজার টাকা খরচ গেছে। বিলে পানি থাকা সত্ত্বেও তার এত খরচ গেছে। কেন খরচ গেছে? কারণ পানি যখন অতিরিক্ত বৃদ্ধি পায় তখন খাবারের পরিমাণটা কমে যায়। কেন কমে যায়? কারণ হচ্ছে খাবারগুলো তলিয়ে যায়, হাঁসগুলো খেতে পারে না। আচ্ছা, এখন তো আপনি কিনা খাবার খাওয়াচ্ছেন, আরও কতদিন আপনি কি খাবারগুলো খাওয়াবেন?
কিনা খরচ আরো পনেরো দিন
আপনি আঠারোশো হাঁস, এই আঠারোশো আনছিলেন না তার বেশি আনছিলেন?
না, আঠারোশো আনছিলাম।
আঠারোশো আনছিলেন। আর কতগুলো হাঁস মারা গেছে আপনার?
আমার তাতে শখানেক কেটে গেছে সব।
সবখানে কাটিয়ে গেছে। কি কি রোগে কাটিয়ে গেছে আর কি?
মনে করেন ঠান্ডা লাগছিল, হয়তো দেখা যায় যে নর্মালটা দিছিল, এই কারণে
হুম, বাচ্চাগুলো একটু খারাপ দিছিল আর কি।
হ্যাঁ খারাপ দিছিল।
প্রিয় দর্শক, খান হাসিদেরকে যে হাসেম খানের কাছ থেকে বাচ্চা উনি আনছিল, বাচ্চাগুলো বাচ্চাগুলো হ্যাঁ ভালো দিছিল, তার ভিতরেও আসলে মানুষের ভুল হয়, কিছু কিছু বাচ্চা খারাপ দিছিল, একটু দুর্বল সাইজের বাচ্চা দিছিল, যার দরুন ওনার বাচ্চাগুলো মারা গেছে। এছাড়াও বাচ্চাগুলো ঠান্ডা লাগার জন্য মারা গেছে। আচ্ছা, ঠান্ডা কি কারণে লাগছিল বাচ্চার?
ঠান্ডা ছিঁড়ে দিছিলাম তো, মনে করেন যে দুই দিনকার বাচ্চা ছিল, আমার কাছে বলছিল না, বুঝছেন যে হয়তো এই বাচ্চাটা দুই দিনকার বাচ্চা, আপনি এটি দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে যদি মনে করেন স্যালাইনের পানি টানি খাওয়ান যেত তাহলে আর এটি কইতো না।
ঠান্ডা লাগতো না।
আর আমি গুট করে স্যালাইন পানি দেই নেই, মনে করেন চিড়ে ভিজে দিছি, ওই ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, চিড়ে ভিজে দিচ্ছেন, ঠান্ডা লাগছে। প্রিয় দর্শক, আমাদের এই খামারের কাছ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, যেটা হচ্ছে বাচ্চার বয়স যখন দুই দিন হয়, সেক্ষেত্রে যদি খামারের কাছ থেকে ওই হাঁসগুলো বাচ্চাগুলো আনা হয়, সেক্ষেত্রে খাবারের কিছুটা পরিবর্তন ঘটাতে হয়। কেন? কারণ হচ্ছে বাচ্চা ঠান্ডা লাগা, যে কোনো যে জন্য এই খামারের ঠান্ডা লাগার কারণে একশো বাচ্চার মতো মারা গেছে। এই ভুলটা অবশ্যই আপনারা করবেন না। অবশ্যই বাচ্চা যখন আনবেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা আনতে হবে এবং নির্দিষ্ট বয়স অনুসারে বাচ্চা আনতে হবে খামারি থেকে। যাই হোক ভাই, এই হাঁস আপনার ডিম উপযোগী করতে চার মাস বা সাড়ে চার মাস পরে যে হাঁসটা ডিম দেবে,
না, আমার এর আগে বাচ্চা আনছিলাম আমি মনে করেন যে পঁচাশি দিনে ডিম আইছিলাম।
পঁচাশি দিন।
আর এবারকার বছরে যে বাচ্চা আনছিলাম মনে করেন যে ওটা হলো তিন মাস দুই দিনে ডিম আইছিল।
আপনার এই এই হাঁস কয় মাসে ডিম দেবে?
এখন কয় মাসে ভাই খাদ্যর সাথে যদি খাদ্য সামনে যা বেশি পায় তাহলে টাকা দেওয়া আসবে, আর মনে করেন যদি যদি এরকমই পায় তাহলে তো মনে করেন যে দেরি হবে, তা মনে করেন সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
তাও আনুমানিক কয় মাস লাগবে? সাড়ে চার মাস বাচ্চা মানে বয়স হলে আপনি ডিমটা দেবে।
জি হ্যাঁ,
এই সাড়ে চার মাস করতে আপনি হাঁসের পাশে কি পরিমাণ ব্যয় হতে পারে?
তাতে তো মনে করেন যে দুই তিন লাখ টাকা হবে
তিন লাখ টাকা, তিন লাখ টাকা, এক লাখ ষাট হাজার তো অলরেডি চলেই গেছে, মানে তিন লাখ টাকা, তিন তিন লাখ টাকা প্লাসই হবে আমার মতে আর কি।
চলে গেছে। ঠিক আছে,
প্রিয় দর্শক, আঠারোশো হাঁসের বাচ্চা বিল থাকা সত্ত্বেও তার তিন লাখ টাকার মতো খরচ হবে। সব মিলিয়ে ওনার অনেক টাকার একটা সমালোচনা। উনি যে খামারটা করছেন এই খামারেতে আঠারোশো যে বাচ্চা একদিন থেকে সাড়ে চার মাস করতে তিন লাখ টাকার মতো খরচ হবে। তারপরে ওনার তারপরে ওনার এই বুঝতে পারবে যে লাভ্য অংশটা কি। আচ্ছা, এই হাঁসের বাচ্চা লেখাপড়া যে মানে এই বাচ্চা পালন করেন আপনি একদিন থেকে সাত দিন পর্যন্ত কি ওষুধ খাওয়াইছেন? ওষুধের মধ্যে
থাবিন খাওয়াইছি, ঠান্ডার ওষুধ খাওয়াইছি, আর মনে করেন যে আপনার ওই ইয়ে আছে রেনামাইসিন আছে না, রেনামাইসিন, এই দুটি জিনিস খায়।
হ্যাঁ হ্যাঁ রেনামাইসিন, হ্যাঁ এই দুটো খাওয়াইছেন ঠান্ডার জন্য। তাছাড়া এমনি কোনো রোগ টোগ হয়নি?
না না না,
আপনি হাঁসের কি ভ্যাকসিন করছেন?
ভ্যাকসিন করছে একুশ দিন বয়সে ভ্যাকসিন।
কয়দিন বয়সে ভ্যাকসিন করছেন আপনি? কি ভ্যাকসিন করছেন?
কলেরা না, ডাক পেলে, ডাক পেলে, ডাক
ডাক কলেরা, ডাক প্লে, ডাক প্লে। প্রিয় দর্শক, আসলে কথা বলতে যাই একটু ভুল হয়েছে, সরি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ওনার অতটা মনে নাই, ভ্যাকসিন দুটো করতে হয়, একটা ডাক কলেরা এবং ডাক প্লে। উনি প্রথমত ডাক কলেরা ডাক প্লের ভ্যাকসিনটাই করছেন, বলতে একটু ভুল হয়েছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, ডাক প্লে ভ্যাকসিন করছেন করছেন হচ্ছে আঠারোশো হাঁসের বাচ্চা, কী পরিমাণ টাকা খরচ হয়েছে আপনার? একটা ভ্যাকসিনের দাম কত?
পঁয়ত্রিশটা।
এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
আমি তোমাকে মনে করেন সুরানগরতে ওই যেটা না পাইছিলাম না, বুঝছেন, পাইছিলাম না, তারা বেড়া যা চার পাঁচটা আনছিলাম, আর হচ্ছিল আপনার এক ডাক্তারের মারফতে সংগ্রহ করছিলাম।
হুম, সংগ্রহ করছেন। আর ভ্যাকসিন হান্ড্রেড হান্ড্রেড কাজ করছে। আচ্ছা, এই ডাক প্লের রোগের রোগের যে লক্ষণটা, এটা কি আপনার ধারণা আছে কি হয়?
হ্যাঁ, কাজ করে ওই মনে করেন যে আপনার গোড়ে পা পড়ে যায় আর প্যারালাইসিস।
হুম, পা পড়ে যায়, প্যারালাইসিস যাকে বলে, হ্যাঁ, এই রোগ রোগের লক্ষণ।
হ্যাঁ
আচ্ছা, ডাক কলেরা কি রোগ হয়ে থাকে?
হ্যাঁ, ডাক কলেরা, ডাক কলেরা সেইটি হয় মনে করেন যে গোড়ে হয়তো।
হুম হুম ডাক কলেরা, ডাক কলেরা, ডাক প্লে তো ঘুরে পায়খানা করে বা এটা করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কলেরা হচ্ছে পর মনে করেন আঁশ পাতলা পায়খানা করে, বুঝছেন, সবুজ পায়খানা করে।
সবুজ পায়খানা করে বা। প্রিয় দর্শক, ডাক কলেরা বা ডাক প্লের দুইটা ভ্যাকসিনের দুইটা ভিন্ন রোগ হয়ে থাকে। সেটা হচ্ছে ডাক কলেরা যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে হাঁস পাতলা পায়খানা করে বা সবুজ পায়খানা করে, এ ধরনের পায়খানা করে থাকে। এতে বোঝা যায় যে হাঁসের ডাক কলেরা হয়েছে। আর ডাক প্লেতে সাধারণত হাঁসের কিছুটা পরিবর্তন যে ঘটনা, যেটা হচ্ছে প্যারালাইসিস যাকে বলে, পা পড়ে যাবে, হাঁটতে পারবে না, ল্যাংড়াবে, মা মাথা ঘুরাবে, এটা হচ্ছে ডাক প্লের লক্ষণ। প্রিয় দর্শক, আমার এই খামারির সাথে কথা বলে ভালো লাগলো। উনি অনেক দীর্ঘ মানে হাঁস পালনের অভিজ্ঞতায় উনি আমাদের যথেষ্ট জ্ঞান দিলেন বা যথেষ্ট বোঝালেন। এর পদ্ধতিতে যদি আপনি হাঁস পালন করে থাকেন তাহলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। আচ্ছা, যাই হোক, আপনি হাঁস পালন করে প্রতি বছর কি পরিমাণ অর্থ উপার্জন হয়?
প্রতি বছর ভাই গরিব মানুষ মনে করেন যতটুকু হয়েছে এই আল্লাহর কাছে আমি হাজার হাজার।
তিন বেলা তিন মুঠো খাওয়া তো বাঁচা আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপরেও এই এই হাঁস থেকে আপনি প্রতি বছর কি পরিমাণ আয় করা সম্ভব?
প্রতি বছর আল্লাহ যদি বাঁচালে হয় ভাই আয় হয়, বুঝছেন?
না ঠিক আছে, সেটা আল্লাহ যদি কোনো দুর্ঘটনা
হয় মনে করেন যে খাওয়া খুঁজে তা দেড় দেড় দুই লাখ টাকা থাকে, হ্যাঁ বছরে।
বছরে থাকে থাকে সব খরচ খরচা বাদ দিও।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।